হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
সবাই খুব ভালো আছে।
Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালটা দীক্ষাকে দেখিয়ে শুরু করে দিয়েছি। আর দীক্ষার আজকে আমার সাথে আছে, কারণ দীক্ষার আজকে স্কুল ছুটি, তাই না শোনা?
হ্যাঁ,
ওর আজকে, তোমার আজকে কী ডে?
খালি
ওর আজকে হলিডে। ওর শনিবার আর রবিবার স্কুল ছুটি থাকে, তাই তো? দেখো ও এখন হোমওয়ার্ক করতে বসছে। আর এই আমার চান করে সব কাজ বাজ সেরে পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু এখনও রান্না করিনি, রান্নাটা একটু পরে করব। আর দীক্ষা সকালে ম্যাগি খেয়েছিল, আর আমি কিছু খাইনি এখনও। আর এখন ওকে হোমওয়ার্ক করাতে বসছি। এই যে দেখো, উঠাও, দেখো দেখো ও কী লিখছো, এটা কী লিখছো বলো?
TWENTYNINE
তাহলে কি হচ্ছে ওটা বলো?
2 2 আর 9
29, 29 কেন, ওরকম না, 29।
29।
তাহলে চলো ব্যাক ক্যামেরায় তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধুরা কত আরাম, কম্বলের নিচে বসে আরাম করে বই পড়ছে, দেখো হোমওয়ার্ক করছে দীক্ষা। আমি ওকে বলেছিলাম তুই এটা লিখতে লাগ, আমি চান করে আসছি, তারপর দেখি তার মধ্যে এইটুকুনি লেখা হয়েছে। দেখবে ওর হাতের লেখা, দেখো এই যে ওর হাতের লেখা। আর ও এখন, ওদের তো এখানে সাবজেক্ট আছে কানাডা, হিন্দি সবই। দেখো হিন্দি লিখেছে, এই নিচ এটা হিন্দি আর এই নিচেরটা কানাডা, দেখো, তাই না দীক্ষা?
হ্যাঁ
তুমি কানাডা লিখতে পারো?
হ্যাঁ,
তাহলে একটু কানাডাতে কথা বলো। তার মানে কি এটা?
আর তুমি কি করছো?
তাই?
হ্যাঁ,
আর তোমার ইয়ে বক্স কোথায়, পেন্সিল বক্স?
এই যে, আর আরেকটা।
দুটো?
হ্যাঁ, এটা আমার আগের বক্স। প্রথমে আমি এটা স্কুলে নিয়ে যেতাম, এখন এটা নিয়ে যেতাম স্কুলে। নতুন, এটা আমার বাবা গিফট করে দিলাম।
হ্যাঁ, তুমি তো নতুন দেখলেই, তুমি তো নতুন দেখলেই তোমার সেটাই। দীক্ষার পিঙ্ক কালার ফেভারিট, দেখো ওর পিঙ্ক কালারের ব্যাগ।
দেখো হেব্বি, দেখো আর একটা খুলবো, দেখো কি আছে, এত সুন্দর।
হ্যাঁ এত সুন্দর তোমার তো। হ্যাঁ ওর দেখো পিঙ্ক কালার ফেভারিট, ওর জন্য ওর ব্যাগও পিঙ্ক কালার, ওর বক্স পিঙ্ক কালার, ওই যে ওর পড়ার টেবিলটাও পিঙ্ক কালার, ওর সব পিঙ্ক কালার। ওর এই যে এই পুতুলটাও পিঙ্ক কালার, তাই না সোনা?
আমার ফেভারিট পিঙ্ক কালার আর হোয়াইট কালার আর ইয়েলো কালার।
তাই দীক্ষা ঠান্ডা লেগে গেছে, কালকে রাতে আমরা একটু বেরিয়েছিলাম ডাক্তার দেখাতে, তারপর ওর গাড়ির সামনে দাঁড়িয়েছিল, এখন নাক দিয়ে দেখি জল পড়ছে, ওষুধ খাওয়াতে হবে।
হ্যাঁ।
তাহলে লিখে নাও তুমি সোনা। আমি ঠিক আছে বন্ধুরা, ওকে আমি এখন হোমওয়ার্কটা করিয়ে নিই, তারপর আমার রান্না করতে হবে, তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার এখন হোমওয়ার্ক করা হয়ে গেছে। আমি এখন খেলা করছি, আবার একটু পরে টিভি দেখবো। আমি এখন খেলছি, ভাত খেয়েছি, আমার আজকে ছুটি। বল। এখন বন্ধুরা, আমি এখন চান করছি।
দেখো দীক্ষা চান করা হয়ে গেছে দীক্ষা, তাই তো? দীক্ষা এখন ক্রিম মাখবে। খুব ঠান্ডা পড়েছে তাই না সোনা? দেখো দীক্ষার বদমাইশি দেখো, দেখেছো কেমন বদমাইশ করছে।
ভাইয়া ঢুকতেই না।
বল আবার চান করা হয়ে গেছে,
দেখো আমার বন্ধুরা, আমার চান করা হয়ে গেছে।
খুব ঠান্ডা দিয়েছে তাই না?
হ্যাঁ
তাহলে আমরা ভিডিওটা এখানে শেষ করে দিই, বলো বন্ধুদের।
হ্যাঁ
তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তোমাদের যদি ভিডিওটা কোথাও ভালো লাগে থাকে একটা লাইক করে দিও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লাইক করে দিও।
বলো, বলো একটা লাইক করে দিও। তাহলে চলো টাটা।
টাটা, আর কমেন্ট।